সেটিংয়ে ক্লিক করার পরে যার একটা নোটিফিকেশন আসলে এখান থেকে সি অল সেটিংয়ে আমি দিয়ে দিব। সি অল সেটিংয়ে ক্লিক করার পর এই যে আপনার ফাংশনটা এখানে চলে আসছে, এখান থেকে আমরা এটাকে সোয়াইপ করে একদম নিচের দিকে চলে যাব। জিমেলে আমরা যখন মেল পাঠাই, মেল পাঠানোর সময় আমরা খেয়াল করি অনেক সময় আমরা এই জিনিসটা সেট করে রাখি। হ্যাঁ, আমাদের যদি মেল পাঠানোর প্রয়োজন হয় তাহলে আমরা নিচে এ ধরনের একটা লেখা লিখে রাখি। এই লেখাটা কোত্থেকে লিখব এবং সেটা কিভাবে আবার আমরা ক্লিয়ার করে ফেলবো, লেখাটা মুছবো, সে বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা আপনারা ভালো করে খেয়াল করুন। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। তো এই লেখাটা মোছার জন্য আমরা চলে যাব এই যে সেটিংয়ে। এখান থেকে আমি এই সেটিংয়ে যাচ্ছি, এই সেটিংয়ে ক্লিক করে দিলাম। সেটিংয়ে ক্লিক করার পরে যার একটা নোটিফিকেশন আসলে এখান থেকে সি অল সেটিংয়ে আমি দিয়ে দিব। সি অল সেটিংয়ে ক্লিক করার পর এই যে আপনার ফাংশনটা এখানে চলে আসছে, এখান থেকে আমরা এটাকে সোয়াইপ করে একদম নিচের দিকে চলে যাব। কারণ এই যে আমি নিচের দিকে আসছি, নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পরে আপনারা এখানে খেয়াল করবেন এই যে আমার এই লেখাটা, এই যে এখানে কি এই যে সিগনেচার বাঁদিকে দেখছেন, এই যে সিগনেচার, এখানে লাইব্রেরিতে একটা সিগনেচার সেট, আর এখানে আমার এই লেখাটা। তো আমি যদি এখন এই ঘরে ক্লিক করে এটাকে আমি সিলেক্ট করে দিই, ধরেন আমি সব সিলেক্ট করে এখান থেকে যে ডিলিট করে দিলাম। হ্যাঁ, এখানে যে সাইনটা আছে এটা আমি ডিলিট করে দিলাম। হ্যাঁ, দেখেন সব কিন্তু এখন ক্লিয়ার। এখানে কিন্তু দেখেন এই যে নো সিগনেচার দেখাচ্ছে। হ্যাঁ, যদি আপনারা নতুন করে করতে চান এখানে এসে ক্রিয়েট নিউ দিয়ে নতুন করে সেটা আবার ওখানে লেখাটা লিখে নিতে হবে। যেমন আমি দিচ্ছি এই যে ক্রিয়েট নিউ, হ্যাঁ, দেওয়ার পরে যে এখানে যা লিখবেন ক্রিয়েট করলে সেই লেখাটা এখানে থেকে যাবে। তো এটা করার পরে আবার আরেকটু আপনারা তখন নিচের দিকে চলে আসবেন। এখান থেকে কিন্তু অনেক ধরনের কিন্তু ফাংশন আপনার এখানে আছে। সব কিছু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দিবেন। এ ধরনের অনেক ইম্পর্টেন্ট ভিডিও আমার এই প্রোফাইলে পাবেন, আপনারা এটাকে ফলো দিয়ে রাখতে পারেন। আচ্ছা, এই কাজটা শেষ হয়ে যাওয়ার পরে আপনারা এই যে এখানে যে সেভ লেখা দেখছেন, এই সেভে একটা ক্লিক করে দিবেন। আপনারা যদি এখানে লিখেন, হ্যাঁ, এই লেখাটার পরে যাই এখানে লিখেন না কেন, লেখার পরে আপনারা যদি ওখানে আবার সেভ না করেন তাহলে কিন্তু ওই লেখাটা সেভ থাকবে না। হ্যাঁ, একইভাবে আবার যখন আপনারা এটাকে ডিলিট করতে চান এই লেখাটা সেমভাবে লেখা ডিলিট করেও কিন্তু নিচে গিয়ে ওখানে আপনার সেভ দিতে হবে। এই সেভটা যদি না দেন তাহলে কিন্তু আপনি যখন আবার মেল পাঠাতে যাবেন দেখবেন যে সে বডিতে ওই লেখাটা আবার ফিরে আসবে। তাই আপনারা এখানে সেভে একটা ক্লিক করে দিবেন। এই সেভে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার কি হয়, এটা কিন্তু তখন একদম ক্লিয়ার হয়ে যাবে। এবার এই যে আমার এই ইনবক্সে চলে আসলো। আমি যদি এখন এই যে ক্রিয়েট আবার এই যে কম্পোজ দেই, দেখেন এখন কিন্তু সেই লেখাটা নাই। এভাবে আপনারা কাজটা করে নিতে পারেন।